নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। রাজ্য থেকে জেলা, শহর থেকে গ্রামের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত। আজকের বিশেষ বিশেষ খবর এক নজরে। সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
আরজিকর কাণ্ডের প্রতিবাদের মধ্যেই তৃতীয়বারের অভয়া ক্লিনিক পরিষেবা কর্মসূচি পালন করলেন রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ও সিনিয়র ডাক্তাররা। এখানে চিকিৎসা পরিষেবার পাশাপাশি রোগীদের দেখছেন তারা। আরজিকরের আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের নেতৃত্বে শুরু হয়েছিল অভয়া ক্লিনিক। এই অভয়া ক্লিনিক উত্তর দিনাজপুর জেলায় প্রথম চালু হয় চলতি মাসের 8 তারিখ। দ্বিতীয় দফায় চালু হয় 11 সেপ্টেম্বর ও তৃতীয় দফায় চালু হয় 15 September Raiganj government medical college ও হাসপাতালে। কলকাতার বিভিন্ন মেডিকেল কলেজে এই অভয়া ক্লিনিক থেকে রোগীদের পরিষেবা দিয়েছেন জুনিয়র সিনিয়র ডাক্তাররা। সেই সঙ্গে অভয়া ক্লিনিক থেকে চলছে সুবিচারের দাবিতে জনমত গঠনের কাজ। এখানে জুনিয়র ডাক্তাররা যেমন রোগী দেখছেন, তার পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থাও রয়েছে, তার সাথে বিনামূল্যে ওষুধও দেওয়া হচ্ছে। পাশাপাশি জুনিয়র ডাক্তাররা নিজেদের আন্দোলন নিয়ে মানুষের মতামত জানার চেষ্টা করছেন। রহস্যজনকভাবে গলা কাটা অবস্থায় রক্তাক্ত এক মুদির দোকানদারের উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। গুরুতর আহত অবস্থায় ব্যবসায়ীকে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। কী কারণে ওই যুবকের এমন অবস্থা হলো তার কারণ জানা যায়নি। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার ভিটিহার কামারপাড়া গ্রামে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। রায়গঞ্জের ভিটিহার কামারপাড়া গ্রামের রকবুল শেখ মুদি দোকান ব্যবসায়ী। অন্যদিনের মতো রবিবার সকালেও দোকানে বসেছিলেন রকবুল। আচমকাই তিনি বাড়িতে এসে বলেন গলা কেটে গিয়েছে, তিনি বাঁচবেন না। কেউ তার গলায় ধারালো অস্ত্রের কোপ দিয়েছে কিনা তা নিয়ে যদিও সন্দিহান বাড়ির লোক। পরিবারের সদস্যরা আশঙ্কাজনক অবস্থায় তাকে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেছে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে তার অবস্থা আশঙ্কাজনক। কী কারণে তার এমন অবস্থা হলো তার কারণ এখনও জানা যায়নি। পুলিশ ঘটনার তদন্ত করছে। রায়গঞ্জের একটি ক্লাবের দুর্গাপূজার চাঁদা তোলার ভুয়ো রসিদকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। রায়গঞ্জের চৈতালি ক্লাবের পুজো এবার পা রাখল 58তম বর্ষে। ক্লাব সভাপতি অজয় সাহা অভিযোগ করেন, কলেজপাড়া এলাকায় কিছু ছেলেরা এই ক্লাবের নাম করে দুর্গাপূজার চাঁদা আদায় করতে যায় বলে তারা জানতে পারেন। পরে খোঁজ নিয়ে তাদের ছবি ও ভিডিও ফুটেজ দেখে বুঝতে পারেন ওই ছেলেদের সঙ্গে চৈতালি ক্লাবের কোনো সম্পর্ক নেই।
এক প্রকার ভুয়ো রসিদ ছাপিয়ে চাঁদা আদায় করার এই অপচেষ্টার বিরুদ্ধে রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগও জানানো হয়। তিনি আরও বলেন, তারা বিভিন্ন জায়গায় বলছেন চৈতালি ক্লাব এবার পুজোর অনুদান নেবেন না, যা সর্বৈব মিথ্যা। তারা শুরু থেকেই তৃণমূল কংগ্রেস দলের সঙ্গে যুক্ত এবং এই অর্থ পাওয়ায় পুজোর মাঝেই বস্ত্রদান, রক্তদান সহ বিভিন্ন সমাজসেবামূলক কাজগুলি করতে পারেন বলে জানিয়েছেন। এমনকি ক্লাবের পৃষ্ঠপোষক বিধায়ক কৃষ্ণ কল্যাণীকেও এই বিষয়ে জানাবেন বলে জানিয়েছেন তিনি। ফের একবার প্রতিবাদে মুখরিত হতে চলেছে রায়গঞ্জের রাজপথ। তবে এবার রাত দখল নয়, বরং রাস্তা দখল। আগামী 16ই সেপ্টেম্বর সোমবার সন্ধ্যা 7টায় শিলিগুড়ি মোড়ে এই রাস্তা দখল কর্মসূচি আয়োজন করেছে প্রতিবাদী মেয়েদের দল। ইতিপূর্বে এই প্রতিবাদী মেয়েদের উদ্যোগে একাধিকবার রাত দখল কর্মসূচি দেখেছে রায়গঞ্জবাসী। আরজি করে নির্যাতিতার পক্ষে সুবিচারের দাবিতে বারে বারেই পথে নেমেছেন এই সকল মহিলারা। যদিও বিচার এখনো অধরা, কাজেই এই প্রতিবাদ কর্মসূচি থামছে না বলেই প্রতিবাদীদের পক্ষে জানালেন শ্রাবণী মুখার্জি। তিনি আরও বলেন, শুধু মহিলারাই নয়, পুরুষেরাও, এমনকি সমাজের সকল স্তরে সাধারণ মানুষ এই কর্মসূচিতে অংশগ্রহণ করবে। বিধায়কের উদ্যোগে 10,000 চারাগাছ বিতরণ করা হলো ইটাহারে। রবিবার ইটাহার বাস টার্মিনাস প্রাঙ্গণে এই কর্মসূচির আয়োজন করা হয়। এদিন ইটাহারের 12টি অঞ্চলের দলীয় নেতা কর্মী সহ সাধারণ মানুষের হাতে বনজ চারাগাছগুলি তুলে দেন বিধায়ক মোশাররফ হোসেন। পাশাপাশি তিনি বেশ কিছু গাছ রোপণ করেন বিভিন্ন এলাকায়। মূলত এই চারাগাছগুলো বিভিন্ন এলাকার শিক্ষা প্রতিষ্ঠান, মন্দির, মসজিদ, কবরস্থান প্রাঙ্গণ সহ বিভিন্ন ফাঁকা জায়গায় লাগানোর নির্দেশ দেন দলীয় কর্মীদের বিধায়ক। পরিবেশের ভারসাম্য রক্ষা এবং ইটাহারে সবুজায়নের লক্ষ্যে বনজ ফসল ও ভেষজ চারাগাছ দেওয়া হচ্ছে 12টি অঞ্চলে বলে জানান বিধায়ক। আগামী দিনেও এই কর্মসূচি চলবে বলে জানান তিনি। বালুরঘাট পুরসভার মাতৃসদন হাসপাতালে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। রবিবার দুপুরে ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন হাসপাতালে চিকিৎসাধীন রোগী থেকে তাদের আত্মীয় পরিজনেরা। অনেকেই হাসপাতাল থেকে বাইরে বেরিয়ে আসেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বালুরঘাট দমকল বিভাগ থেকে একটি ইঞ্জিন। খবর পেয়ে ছুটে আসেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, এমসিআইসি বিপুল কান্তি ঘোষ সহ পৌরসভার কর্মীরা। কিছুক্ষণের প্রচেষ্টায় আগুন আয়ত্তে আসে। শর্ট সার্কিট থেকে আগুন লাগে বলে প্রাথমিক অনুমান দমকল বিভাগের। পুরো ঘটনা খতিয়ে দেখছেন দমকল কর্মীরা। চোরেরা একজোট হয়ে তাকে ফাঁসিয়েছে, মন্তব্য জেল ফেরত দেবাশিস প্রামাণিকের। তার দলের লোকেরাই একজোট হয়ে তাকে ফাঁসিয়েছে। মুখ্যমন্ত্রীর উচিত ছিল সমস্ত বিষয় তদন্ত করে তারপর তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। হাজতবাস কাটিয়ে বাড়ি ফিরেই এমন মন্তব্য করলেন প্রাক্তন ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক সভাপতি দেবাশিস প্রামাণিক। রবিবার রাজকীয় সম্মানের সঙ্গে তাকে ঘরে প্রবেশ করান তার অনুগামীরা। জমিকাণ্ডে মাসখানেক হাজতবাস হয়েছিল ফুলবাড়ির এই দাপুটে তৃণমূল নেতা।
দেবাশিস প্রামাণিকের। হাজতবাস কাটিয়ে বেশ কিছুদিন আদালতের নির্দেশে শহরের বাইরে ছিলেন তিনি। পরবর্তীতে আদালতের নির্দেশ মেনেই রবিবার বাড়ি ফেরেন তিনি। সকাল থেকেই ফুলবাড়ি এলাকায় সমর্থকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
হিস্টোরিক্যাল সোসাইটির উদ্যোগে ইতিহাস অভিক্ষা অনুষ্ঠিত হল হেমতাবাদ আদর্শ বিদ্যালয়ে। মূলত পড়ুয়াদের মধ্যে ইতিহাস ভীতি দূর করতে, ইতিহাস বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধি করতেই এই পরীক্ষার আয়োজন করা হয়েছিল। রবিবার দুপুর 3টায় হেমতাবাদ আদর্শ বিদ্যালয়ের পরীক্ষা গ্রহণ কেন্দ্রে উপস্থিত থেকে হিস্টোরিক্যাল সোসাইটির মুখ্য উপদেষ্টা বিপুল মৈত্র বলেন, ছাত্রছাত্রীদের ইতিহাস সম্পর্কে সচেতন ও আগ্রহী করার জন্য এই অভিক্ষার আয়োজন করা হয়েছে। করম বিসর্জন ও মেলা অনুষ্ঠিত হল কড়াইবাড়ি এলাকায়। রবিবার ফালাকাটা ব্লকের জটেশ্বর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের কড়াইবাড়ি এলাকায় অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদের ফালাকাটা ব্লক কমিটির উদ্যোগে করম বিসর্জন ও মেলার আয়োজন করা হয়। উদ্যোক্তারা জানিয়েছেন, ফালাকাটা ব্লকের দলগাঁও বস্তি, ধুলাগাঁও, দেওগাঁও সহ মোট ৯টি পুজো কমিটি কড়াইবাড়ির গেরগেন্দা নদীর ঘাটে বিসর্জনে সামিল হয়েছেন। এছাড়াও সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলা হবে বলে জানান তারা। Kiriti Yoga Trainers and Doctors Welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট যোগাসন কম্পিটিশন 2024 অনুষ্ঠিত হল রায়গঞ্জে। রবিবার ওয়েস্ট দিনাজপুর চেম্বার অব কমার্সের সভাকক্ষে অনুষ্ঠিত এই জেলা ভিত্তিক প্রতিযোগিতামূলক কর্মসূচিতে বালক ও বালিকা মিলে একাধিক গ্রুপে প্রায় 170 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। প্রসঙ্গত উল্লেখ্য, সাধারণ প্রতিযোগীদের সঙ্গে বিশেষ চাহিদা সম্পন্ন প্রতিযোগীদের অংশগ্রহণ ছিল লক্ষণীয়। সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে যোগাসনের গুরুত্ব ও উপযোগিতা সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়াই এ ধরনের কর্মসূচির মূল লক্ষ্য বলে জানালেন সংস্থার সম্পাদক দিবাকর ভৌমিক। আরজিকর কাণ্ডের প্রতিবাদে ও ন্যায় বিচারের দাবিতে প্রতিবাদী নারী কণ্ঠের আহ্বানে বিক্ষোভ মিছিল আয়োজিত হল রবিবার। হেমতাবাদ নতুন বাসস্ট্যান্ড থেকে প্রতিবাদ মিছিলটি শুরু হয়ে হেমতাবাদ সদর এলাকা পরিক্রমা করে নেতাজি মোড়ে এসে শেষ হয়। প্রতিবাদ হিসেবে সেখানে শুরু হয় নাচ গান আবৃত্তি সহ অন্যান্য কর্মসূচি। সৌমিতা সরকার, মৌপালি চক্রবর্তী, চন্দনা দাস, সুপর্ণা ভট্টাচার্য সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই প্রতিবাদ কর্মসূচিতে।
ভারতীয় যুব ফেডারেশন, ভারতীয় ছাত্র ফেডারেশন এবং বামপন্থী মহিলা সংগঠনের উদ্যোগে দুদিন ব্যাপী গণ অবস্থান কর্মসূচির রবিবার ছিল শেষ দিন। এদিন এই কর্মসূচির শেষে বিক্ষোভ মিছিলের আয়োজন করে সংগঠনটি। মশাল মিছিল সহযোগে রায়গঞ্জ থানার সামনে অবস্থান বিক্ষোভ প্রদর্শন করা হয় এদিন। এরপর রায়গঞ্জ পৌর বাসস্ট্যান্ডের সামনে মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করা হয় সংগঠনের পক্ষ থেকে। সংগঠনের পক্ষ থেকে ছাত্র ফেডারেশনের জেলা সম্পাদক কুষাণ ভৌমিক জানান, যতদিন না পর্যন্ত আরজিকর কাণ্ডে নির্যাতিতার পক্ষে ন্যায় বিচার মিলছে, ততদিন এই আন্দোলন চলবে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
News বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।